Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে 8:30 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে সকালবেলা জানো তো ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। গতকাল রাত্রেবেলা কারেন্ট ছিল না, প্রায় ভোরবেলার দিকে কারেন্টটা এসেছে। ব্যাস সেই সময় চোখটা লেগে গেছে, একেবারে ঘুমিয়ে পড়েছি। প্রত্যেক দিনই ফোনে অ্যালার্ম দেওয়া থাকে, আজকেও প্রত্যেক দিনের মতন অ্যালার্ম বেজেছিল, তবে অ্যালার্মের আওয়াজটা আমার আর কান পর্যন্ত গিয়ে পৌঁছায়নি। তারপর হট করে ঘুম ভেঙে বসতে দেখি তখন প্রায় 7:45টার কাছাকাছি বেজে গেছে। লাফ দিয়ে উঠে তাড়াতাড়ি করে ঘরের বাসি কাজকর্মগুলো করে সোজা চলে গেছি আগে ওর ব্রেকফাস্টটা বানানোর জন্য। তা আজকে সেরকমভাবে কিছুই বানিয়ে দিতে পারিনি, আজকে শুধু রুটি বানিয়ে দিয়েছি। ঘরে কলা ছিল, ও রুটি দিয়ে কলা দিয়ে আজকে খেয়ে গেল গিয়ে। তো যাই হোক, ওদিকেও চলে গেল, আর এদিকে আমি চলে আসছি ঘরের কাজকর্মগুলো করে নেওয়ার জন্য। আর জানো তো দুদিন ধরে মাঝে মধ্যে বিকেলের দিক করে একটু বৃষ্টি হচ্ছে বা ঝোড়ো হাওয়া দিচ্ছে। গতকালকেও তাই হয়েছে, দুপুরের দিক থেকে একটুখানি বৃষ্টি হলো, তারপরে প্রায় সন্ধে পর্যন্ত মেঘলা করেছিল। ওয়েদারটা ঠান্ডা হয় ঠিকই, কিন্তু এই বৃষ্টির কারণের জন্য জানো তো কারেন্টটা ভীষণ ভোগাচ্ছে। যখন বৃষ্টি হচ্ছে তখন কিন্তু কারেন্ট চলে যাচ্ছে না, বৃষ্টি থেমে যাচ্ছে, ওয়েদার একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, তার অনেকক্ষণ পরে গিয়ে কারেন্ট ভোগাচ্ছে। সেই কারেন্ট গেলে আর আসতেই চাইছে না। যেমন গতকালটাই হলো, বৃষ্টি হয়ে গেল দুপুরবেলা, সন্ধ্যের মধ্যে আকাশের মেঘ ঠেকও কেটে গেল পরিষ্কার, রাত্রেবেলায় হলো কারেন্ট চলে গেল লোডশেডিং। সেই কারেন্ট আস্তে আস্তে ভোরবেলার দিকে। তো কী আর করা যাবে, এই কারেন্টের জন্যই আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে এতটা পরিমাণে দেরি হয়ে গেছে। আর আজকে রান্নার কোনো তাড়াহুড়ো নেই, তো সেই কারণের জন্য ও চলে গেল। তারপর বেশ কিছুটা সময় একটুখানি বসেই ছিলাম, আমিও সকালে খাওয়া দাওয়া করে নিলাম, করে নিয়ে এখন চলে এসেছি ঘরের কাজগুলো করে নেওয়ার জন্য। ঘরের জামা কাপড়গুলো তুলে সোজা চলে এসেছি এখন বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। সকালবেলা যদিও একটু বালিশগুলোর জায়গা মতন গুছিয়ে রেখেছিলাম, বিছানাটা তখন ঝাড়া হয়নি, তো এখন বিছানাটা ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই গরমকালে জানো তো বিছানার চাদর খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। একটু ঠান্ডা ঠান্ডা যখন ছিল তখন প্রায় এক সপ্তাহ পর পর বেডশিটটা চেঞ্জ করতাম, কিন্তু এই গরম পড়ে যাওয়ার পর থেকে না 2 থেকে 3 দিন পর পরই বিছানার চাদর কিন্তু চেঞ্জ করতেই হয়, নয়তো বিছানার চাদরের দিকে আর তাকানো যায় না। তো যাই হোক, ওদিকে বেডশিটটা বিছানা টিছানা গুছিয়ে নিলাম, এখন সেলফটা পরিষ্কার করতে চলে এসেছি। আর রবিবার দিনের পরে এই সোমবার দিনটা তোমাদেরকে আগেও বলেছি ঘর গোছাতে আমার একটু টাইম লাগে, কারণ মিস্টার চক্রবর্তী যেদিনকে বাড়িতে থাকে তার পরের দিনে ঘরের অবস্থা হয়ে যায় খুবই খারাপ, মানে এদিক ওদিক ছড়ানো ছেটানো সব কিছু মিলিয়ে। ওই দেখো সেলফের ওপরে এক গাদা দেখতে পাচ্ছ সাদা সাদা তার, কালকে চার্জার খুঁজতে গিয়ে সমস্ত কিছু টেনে বার করেছে, বললাম যে আমি খুঁজে বের করে দিচ্ছি।
ওপরটায় বক্সের মধ্যে রেখেছিলাম, তো সেই বক্স থেকে ও নাকি খুঁজেই পায়নি, আর খুঁজে না পেয়ে সমস্ত কিছু টেনে বার করেছে। তো যাই হোক, ওই জন্য এগুলো গোছাতেও তো একটুখানি সময় লাগে, তাই না? তো ওই কারণের জন্য আগে বসে পড়লাম বিছানাটা গুছিয়ে সেলফটা পরিষ্কার করে নেওয়ার জন্য, আর তারপর যাব বাইরের ঘর হলটা আর কি পরিষ্কার করার জন্য। গতকালের লাস্টের দিকে ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আজকে তোমাদেরকে একটা খবর আমি জানাবো, আমাদের সাথে ঘটা একটা আনন্দের মুহূর্তের কথা তোমাদের সাথে শেয়ার করব। তবে তার আগে আমি কয়েকটা না কথা বলতে চাই। গতকালের ভিডিওতে তোমরা অনেকেই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার পরিবারের পাশে থেকেছো, অনেকেই কমেন্ট করেছো আমার পরিবার খুব তাড়াতাড়ি বিপদমুক্ত হয়ে যাবে, আমার শাশুড়ি মা ভালো হয়ে যাবেন এবং আমিও যাতে নিজের শরীরের খেয়াল রাখি। এই যে আমি কথাগুলো এখন বলবো, এই কথাগুলো কিন্তু তাদের জন্য নয়। খুব সুন্দর সুন্দর কমেন্টের মাঝখানেও খেয়াল করলে হয়তো দেখতে পারবে দু তিনজন এমন কমেন্ট করেছে যেগুলোর দিকে তাকালেও মাথাটা প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম হয়ে যায়। আমি কখনো ভাবিনি যে এই ধরনের কমেন্ট নিয়ে আমাকে বলতে হবে। এতদিন ধরে আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিন্তু সবসময় চেষ্টা করেছি পজিটিভ ভাইবসটাই তোমাদের মধ্যে তুলে ধরার জন্য। তবুও দু একজন সেটাকে নেগেটিভ নিয়ে প্রচণ্ড বাজে বাজে কিন্তু কমেন্ট করছে। গতকালকেই একজন কমেন্ট করেছে সে নাকি আমার গোটা ভিডিওর কোনো কথাই সে বুঝতে পারেনি। তোমরা সবাই বুঝতে পারলে, সবাই বুঝতে পেরে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করলে, কিন্তু সে বুঝতে পারেনি। তো প্রথমটায় না এটা নিয়ে অতটা মাথা আমি ঘামাইনি, হতেই পারে সে বুঝতে পারেনি। তারপরের কমেন্টটা দেখে আমি না কনফিউজড হয়ে গেলাম সে ভিডিওটা দেখে আদৌ কিছু বুঝতে পেরেছে না পারেনি। কারণ সে তার পরের কমেন্টটাই করে যে ছেলে একবারও তার মায়ের কাছে গেল না, সোশ্যাল মিডিয়ার সবাই বুঝে গেছে যে সে কীরকম, মানে মিস্টার চক্রবর্তীকে বলা হচ্ছে। শুধু গতকালকের ভিডিওতেও নয়, লাস্ট কয়েকটা ভিডিওতে সে কিন্তু এরকম উত্তেজিত করার মতনই কিছু কমেন্ট করেছে। আপনাকে আমার একটাই কথা বলবার আছে, আপনি আমাদের পরিবারটুকুনিকে কতটুকুনি জানেন? ভিডিওর মাধ্যমে আমরা যতটুকুনি শেয়ার করি আপনাদের সাথে, আপনি ঠিক ততটুকুনিই জানেন। তো কারোর ব্যাপারে না জেনে শুনে এরকম মন্তব্য করাটা কিন্তু একদমই ঠিক নয়। আপনি কারোর ব্যাপারে কিছু না জেনে একটা দুম করে একটা কমেন্ট করে দিলেন যে ছেলে কেন মাকে দেখতে যায়নি। আপনার কি মনে হয় একটা মায়ের শরীর খারাপ থাকলে একটা ছেলের মনের অবস্থা কি হতে পারে? এতটা দূরে মানুষটা থাকে, আর চেন্নাই থেকে কলকাতার ডিস্টেন্সটা তো খুব একটা কাছে নয়। আশা করি আপনি সেটা জানেন যে আজকে ঠিক করলাম যে কাল আমরা কলকাতায় চলে যাব, আর দুম করে চলে যেতে পারলাম। আর চেন্নাইতে তো আমরা ঘুরতে আসিনি, এখানে তো কাজের জন্যই আমাদেরকে থাকতে হয়, তো সেই জায়গাটাও মেনটেন করতে হবে। হ্যাঁ, এবার আপনি হয়তো বলতে পারেন মা আগে না কাজ আগে। কাজটা করলেই কিন্তু তবেই পরিবারের মানুষজনদেরকে সুস্থভাবে ভালোভাবে রাখতে পারা যাবে। তো সমস্ত কিছু ভাবনা চিন্তা করে তারপরেই কিন্তু কথাগুলো বলা উচিত। আর এমার্জেন্সি হলে আমরা অবশ্যই কলকাতায় চলে যেতাম, সেটা আপনাকে বলতে হতো না। তো দয়া করে এমন ধরনের কমেন্ট করবে না যাতে মানুষ দেখে তার খারাপ লেগে যায়, যদিও আপনি তার ব্যাপারে কিছুই জানেন না, না জেনেই কমেন্টটা করে দিয়েছেন।
আরেকজন আমাকে কমেন্ট করেছেন, সেটা হচ্ছে আমার ছোটো ননদের মেয়েকে নিয়ে। তো এই কমেন্টটা দেখবার পর না আমার সিরিয়াসলি মাথা প্রচণ্ড গরম হয়ে গেছিলো, আর বাধ্য হয়েছে আমি কমেন্টটা কমেন্ট বক্স থেকে ডিলিট করে দিতে। তো আপনি কারোর সম্বন্ধে না জেনে এই কথাটা কী করে বললেন আমি জানি না, আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আপনি কী কমেন্ট করেছেন। হ্যাঁ, তো আপনি এরকম একটা বাচ্চাকে নিয়ে কীভাবে বলতে পারেন? আমি বুঝতেই পারলাম না আপনি কী প্রসঙ্গে কী ভিডিও আমি ছাড়লাম আর কিসের ভিডিও দেখে আপনি কী প্রসঙ্গে ওই কথাটা বললেন, আমি সত্যিই বুঝতে পারিনি। তো যাই হোক, এ ধরনের কমেন্ট কেউ করবেন না। যদি কারোর ভিডিও দেখতে ভালো না লাগে স্কিপ করে যাবেন, কিন্তু উল্টোপাল্টা এরকম ধরনের প্রসঙ্গ নিয়ে কেউ কিন্তু কমেন্ট করবেন না, এটা আমি রিকোয়েস্ট করছি। তো যাই হোক, অনেকগুলো কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে সত্যি কথা বলতে কি, কমেন্টগুলো দেখে না খুব খারাপ লেগেছে, তো সেই কারণের জন্যই আমার এতগুলো কথা বলা। কারোর পরিবার নিয়ে না জেনে শুনে যদি কেউ এরকম বাজে মন্তব্য করেন, তো সেখানে দাঁড়িয়ে তো খারাপ লাগাটাই স্বাভাবিক, তাই না? তো যাই হোক, আমি কিন্তু এই কথাটা সবাইকে বলিনি, যে দুজন আমাকে কমেন্টটা করেছেন আমি তাদের দুজনকেই কিন্তু এই কমেন্টে আর কি বললাম। তো যাই হোক, এবার ভালো প্রসঙ্গে ফেরা যাক। গত দুদিন আগে জানো তো মিস্টার চক্রবর্তী হঠাৎ করেই অফিস থেকে আমাকে ফোন করে, আর ওর গলাটা ছিল ভীষণ খুশি খুশি। কারণ জিজ্ঞাসা করাতে জানতে পারি যে ওর একটা ভালো পোস্টে কিন্তু প্রমোশন হয়ে গেছে। আর এই খবরটা পাওয়ার পর না সত্যি কথা বলছি ভীষণ ভালো লাগছে। বাবা মাকেও জানানো হয়েছে। আর গতকালকে ঠিক এই কারণের জন্যই গেছিলাম বাবার কাছে পুজো দিতে। অনেক দিন ধরেই শুনছিলাম এটা হবে হবে, কিন্তু কবে হবে ঠিক জানতে পারছিলাম না। তো হয়ে গেছে, ভালো খবর এটা একটা আমাদের দুজনের জন্যে। গতকালকে এই আনন্দের মুহূর্তটা পালন করার জন্যই আমরা চলে গেছিলাম বাবার মন্দিরে পুজো দিতে। বিকেলবেলা পুজো টুজো দিয়ে সন্ধ্যের মধ্যে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। তো যাই হোক, এটাই ছিল একটা গুড নিউজ যেটা তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ার করব। তার কারণ দেখো, তোমরা আমাদের একটা ছোট্ট পরিবার, তো খারাপ হলেও তোমাদের সাথে শেয়ার করি, ভালো হলেও তোমাদের সাথে শেয়ার করি, তো সেই কারণের জন্যই আর কি শেয়ার করলাম। তো যাই হোক, এখানে দেখো অলমোস্ট কিন্তু আমার ঘর গোছানো হয়ে গেছে কমপ্লিট। আর আজকে তো বললামই রান্নাবান্না সেরকম কিন্তু কোনো চাপ নেই। তার কারণ হচ্ছে কালকে দুপুরবেলা একটু বেশি করেই চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম। দুপুরবেলা খাওয়ার পরেও বেশ কিছু পরিমাণ থেকে গেছিলো। রাত্রেবেলায় সেটা আমরা দুজনে খেয়ে নিয়েছিলাম। তো আলাদা করে যে চিকেনটা রাখা ছিল রুটি দিয়ে খাবো বলে, সেই চিকেনটা আর খাওয়া হয়নি। তো সেই চিকেনটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে দুপুরবেলা গরম করে সেই চিকেনটা দিয়ে কিন্তু হয়ে যাবে। তো সেই কারণের জন্য আলাদা করে আজকে আমার আর কিছু রান্না করতে হলো না। আর এদিকে দেখো এখন চলে এসেছি টেবিল কভারটা পরিষ্কার করার জন্য। এই কভারটা জানো তো তুলে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়েছি, তবু এই ছোটো ছোটো ময়লার দাগগুলো না কিছুতেই যাচ্ছে না। তো সেই কারণের জন্য ভাবলাম কি একটু ব্রাশ দিয়ে ঘষলে বোধহয় ময়লাগুলো উঠে যাবে। তো সত্যিই তাই, সেগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর যেগুলো প্রত্যেক দিন করতে হয় এই চেয়ার টেবিলগুলো পরিষ্কার করা, যেহেতু কালো জিনিস তো। ঘর গোছাতে গোছাতে মাঝখানে গিয়ে রান্নাঘরে ভাতটা বসিয়ে এসেছি, ভাতও হয়ে গেছে। আর সকালবেলায় তো চিকেনটা আমি বের করে রেখেছিলাম, চিকেনটাও ভাত হয়ে যাওয়ার পরে গরম করে ওর টিফিন বক্সে লাঞ্চ বক্সটা আর কি গুছিয়ে রেখে দিয়েছি। আর সকালে আমিও রুটি দিয়ে কলা দিয়ে খেয়ে নিয়েছি, আর তো কিছু করা হয়নি, তো ওই কারণের জন্য রুটি দিয়ে কলা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টটা কিন্তু হয়ে গেছে আমাদের।
তো চলো, ওদিকে তো টেবিল টেবিল পরিষ্কার করা আমার হয়ে গেল। আর একটা নতুন জিনিস আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, এর আগেও অর্ডার দিয়েছিলাম, আমার অর্ডারটা না কোনো কারণে ক্যান্সেল হয়ে গেছিলো, তো সে কারণের জন্য আবার এটা অর্ডার দিতে হয়েছে। গতকালকেই এটা এসেছে, তো ভাবলাম যে একবারে তোমাদের সাথে শেয়ার করে তারপরেই জিনিসটা ব্যবহার করা যাক, তো সে কারণের জন্যই এখন নিয়ে চলে আসলাম। ফ্রিজ ট্রিজও পরিষ্কার করে নিয়েছি মুছে, আর টেবিলটাও তো পরিষ্কার হয়ে গেছে, তো ভাবলাম যে চলো এখনই তাহলে জিনিসগুলো পেতে ফেলি। তো এটা কিছুই না, এটা হচ্ছে ফ্রিজের কভার আমি অর্ডার করেছিলাম, সেই পুরো সেটটাই এখন চলে এসেছে। আর তার সাথে এসেছে তিনটে ম্যাট, ফ্রিজের র্যাকগুলোতে আর কি তাকগুলোতে পাতার জন্য। তো ফ্রিজের তাকে তিনখানা ম্যাট না পেতে আমি ঠিক করেছি যে টেবিলে দুটো ম্যাট পেতে দেবো, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমার ফ্রিজের তো হ্যান্ডেল নেই, হ্যান্ডেলটার কভারটাও এসেছে, তো এই কভারটা কী করবো আমি জানি না, তো রেখে দিলাম। আর আমার কিন্তু এটা ভীষণ পছন্দ হয়েছে, কালারের দিক থেকে কোয়ালিটির দিক থেকে কিন্তু ভীষণ সুন্দর। তবে ম্যাটগুলো না অতিরিক্ত পাতলা, ম্যাটগুলি একটু মোটা হয়, তবে এখানে দেখলাম ম্যাটটা একদমই পাতলা, তো আর রিটার্ন করলাম না, এটাই রেখে দিলাম। দেখতে তো ভালো লাগছে, তো ব্যাস তাহলেই হলো। আর ম্যাটগুলো খুব একটা ইম্পর্টেন্ট কিছু নয়। তো এখানে এখন ফ্রিজের কভারটা পেতে নেব। আর একটা জিনিসও অনলাইন থেকে কিনেছি যেটা আমার খুবই কাজে দিয়েছে, অ্যালপসের রোজমেরি হেয়ার ওয়াটার। আমার তো খুব প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছিলো, তবে এটা 1-1.5 সপ্তাহ ব্যবহার করছি এখন, তো কিছুটা পরিমাণে দেখলাম কমেছে। তো চলো ফ্রিজের কভারটা পেতে নেওয়া যাক। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের ফ্রিজের কভারটা কীরকম লেগেছে। আসলে ঘরে কোনো নতুন জিনিস আসলে না সেটার প্রতি একটা আলাদাই ভালোবাসা হয়ে যায়। গতকালকে থেকে অপেক্ষা করছি যে কতক্ষণে ফ্রিজের কভারটা পাতবো, টেবিলে ম্যাটগুলো পাতবো। তো যাই হোক, ফাইনালি তোমাদের সাথে শেয়ার করে এখন এই জিনিসগুলো পেতে নিচ্ছি। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। মিস্টার চক্রবর্তীকেও এখনও পর্যন্ত আমি দেখাইনি, ও অনেকবার জিজ্ঞাসা করেছে কই দেখলাম না তো যেটা তুমি অর্ডার করলে। আমি বললাম যেদিনকে পাতবো সেদিনকেই তুমি অফিস থেকে এসে একেবারে দেখতে পারবে। তো পেতে ফেললাম আজকে, আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। তো ম্যাটগুলো একদমই পাতলা, তো সেটা একটুখানি কেমন কেমন লাগছে, বাদ বাকি এমনি সব কিছু ঠিকই আছে। তো পেতে ফেললাম, আর তোমাদেরকে একবার চলো দেখিয়ে দিই সামনে থেকে কীরকম দেখতে লাগছে। সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার এই ফ্রিজের কভারটা, বেশ কালারফুল তো, দেখতে ভীষণ ভালো লাগছে। তোমরা কিন্তু জানিও কীরকম তোমাদের লাগছে। আর এই যে হ্যান্ডেলের যে কভারটা, এটা তো আমার কোনো কাজেই লাগবে না, তো রেখে দিচ্ছি, যদি কখনো কোনো কিছুতে দরকার পড়ে তাহলে এটা ব্যবহার করতে পারবো। তো তারপর কারেন্ট চলে গেছিলো, আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে জামা কাপড় কেচে ছাদে মেলে চলে এসেছিলাম পুজো দিতে। আজকে বুদ্ধ পূর্ণিমা, তাই জন্য একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজোটা দেওয়ার চেষ্টা করেছি। আর কালকে বললামই না যে মন্দিরে গেছিলাম, তো ওখানে বেলপাতা পেয়েছিলাম, কিছুটা পরিমাণে বেলপাতা কিনে এনেছি, তো রেখে দিয়েছি। আজকেও দেখো বাবার মাথায় বেলপাতা দিয়ে কিন্তু পুজো দিয়েছি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আগামীকালের ভিডিওতে দেখতে পারবে টুক করে আমার লুকটা কীরকম চেঞ্জ হয়ে যায়, তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।